কি ব্যাপার হাসান ভাই, কি দেখতেছেন?
ভাই পিসি দেখতাছি ভাই, অনেক মানুষ পিসি কিনতেছে, হয়রানি হইতে আছে ভাই, ঠিক আছে?
পিসি আবার
কথা আছে না, ভিতরে ফিটফাট উপরে সদরঘাট, ঠিক আছে?
না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট থাকে।
তো এই কারণে ভাই ভিতরটা আমি দেখতেছি যে মানুষ হয়রানি জানি না হয়, ঠিক আছে?
ভিতরে দেখতেছেন
মানুষ জানি অথেন্টিক একটা প্রোডাক্ট পায়, মানে টাকা দিয়ে নেবে, টাকা দিয়ে প্রোডাক্ট কিনে নেবে, ঠিক আছে? কষ্টের টাকা, জানি ভালো একটা প্রোডাক্ট জানি সে জানি পায়।
ভাই, এটা কি পিসি, কি দেখতেছেন এখানে আপনি?
ভাই এটা পিসিগুলো দেখতে আসি, ঠিক আছে? দেখতে আসি power supply Dell, motherboard Dell, এই যে মাদারবোর্ড ডেল, লুকটা এভরিথিং ডেল, একদম ফ্রেশ কন্ডিশন, জাহাজের পিসি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা অফার চলতেছে, এই কারণে পিসিগুলো দেখতে আসি যে মানুষ 64টা জেলায় মানুষ নিতে পারতেছে এবং তারা যারা কষ্ট করে টাকা দিয়ে নেবে তাদের জানি কাজে জানি ইনশাল্লাহ ব্যবহার করতে পারে।
ওকে। আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি ব্যবহার করছেন?
ভাই এই পিসির সাথে 4 জিবি র্যাম থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, 16 ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, power cable, VGA cable, এভরিথিং সব কিছু থাকবে।
হুম, ওরে ভাই, সব দিয়ে দিবেন
সব কিছু দিয়ে দেবো মাত্র ৭৪০০ টাকা ভাই, মাত্র ৭৪০০ টাকা, একদম সব কিছু A to Z original product, Dell ব্র্যান্ডের পিসি ভাই।
মাত্র ৭৪০০। এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
ভাই এগুলো এই কারণে তো অনেক মানুষ হয়রানি হইতেছে, ঠিক আছে? পিসি কিনে একটা দেয় আর একটা, কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
একদম আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নিবে। আর এই পিসিগুলো বাংলাদেশ 64টা জেলায় নেবে, 64টা জেলায় নেবে, 1020 টাকা কনফার্ম করবে, তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, পরে প্রোডাক্ট পাবে, হাতে হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে ভাই।
অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন।
আর আমাদের
হাসান ভাইয়ের কিন্তু বিশাল বড় কিন্তু এই যে কম্পিউটারের দোকান, এখানে এটা দেখে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।